কিন্তু আওয়ামী লীগকে পুঁজি করে এনসিপির গত আড়াই তিন মাসের যে রাজনীতি অথবা পাঁচ আগস্টের পর থেকে সমন্বয়কদের যে তুমুল বিতর্কিত এবং ভয়ঙ্কর সব কর্মকাণ্ড তাতে যে মানুষ এরই মধ্যে অতিষ্ঠ হয়ে উঠেছেন সে কথাও তো স্বীকার করে নিতে হবে মানুষের মোহর ভঙ্গ হয়েছে তাদের প্রতি এই সমন্বয়ক এবং ছাত্র নেতাদের যে কোনো প্রকারের রাজনৈতিক আদর্শ নেই রাজনৈতিক লক্ষ্য নেই সে কথাও মানুষের সামনে একেবারে স্পষ্ট আওয়ামী লীগ নিষেধের দাবি এখন তাদের একমাত্র রাজনৈতিক পুঁজি খুব একটা প্রশ্ন করি আপনাদেরকে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের জন্য সবচেয়ে আতঙ্কের যে বিষয়টি বাংলাদেশের অস্তিত্ব নিয়ে যে বিষয়টি সবার সামনে আসছে প্রশ্ন আকারে তা হচ্ছে যুক্তরাষ্ট্রের ডিপেস্টেড কিংবা জাতিসংঘের দাবি অনুযায়ী রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে যে করিডোর দিয়া নিয়ে আলোচনা হচ্ছে সেই বিষয়টি এটি নিয়ে এই যে বাংলাদেশ ওরপালট করে দেওয়া কিংবা বাংলাদেশের সব কিছু পরিবর্তন করে দেওয়া যে স্বপ্ন জাগানো বা স্লোগান দেওয়া যেই ছাত্র সমন্বয়করা তারা একটা বারের জন্য একটা শব্দ করেছেন কোনো প্রকারের প্রশ্ন তৈরি করেছেন সরকারের প্রতি কোনো প্রকারের দাবি তারা তুলেছেন যে এটি নিয়ে জাতীয় পর্যায়ে আলোচনা হোক একদম না একেবারেই না এবং এরা যে একেবারেই কিংস পার্টি তার সবচেয়ে বড় উদাহরণ এই মুহূর্তে এই যে তুমুল বিতর্কিত এবং বাংলাদেশের জন্য আতঙ্কের এই করিডোর বিষয়ে কোনো প্রকারে কোনো মন্তব্য না করা যেহেতু এই সরকার এবং কিংস পার্টি মিলেমিশে একাকার সরকারের মুরব্বীরা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে এবং আমি নিশ্চিত তাদের সঙ্গে আলোচনা করে নিয়েছে এবং অথবা অথবা আমরা বলতে পারি যুক্তরাষ্ট্রের যে প্লট নির্মাণ করা হয়েছিল শেখ হাসিনা বিরোধী আন্দোলনে শেখ হাসিনা পতনের আন্দোলনে সেখানে এই সব প্ল্যানিং এর মধ্যে নিয়ে এসেই এই আন্দোলনগুলো তৈরি করা হয়েছিল সাধারণ মানুষ সব নিশ্চিত জানতো না সাধারণ মানুষের অংশগ্রহণ অংশগ্রহণ ছিল ব্যাপক মাত্রায় এ কথা আমরা মনে করি দিতে চাই শেখ হাসিনা পতনটাও ছিল অনিবার্য কিন্তু সাধারণ মানুষের সেন্টিমেন্ট নিয়ে তারা খেলেছে তারা ম্যাটিকুলার ডিজাইন নিয়ে গিয়েছে এ কথা বারবার আমাদেরকে বলতে হচ্ছে যেহেতু এই করিডোর নিয়ে তাদের কোনো রকমের কোনো মাথা ব্যথা নেই আমরা ধরে নিতে পারি অবশ্যই তাদের যৌথ সিদ্ধান্তে এরকম বিষয়ে সরকার এগোতে চাইছে সামনের দিকে তারা যে দিগ্রান্ত দিভ্রান্ত ঠিক নয় তারা যে দিশে হারা মানুষের আস্থা পাচ্ছে না এবং বারবার তাদের মুড সুইং করছে তাদের নানান সিদ্ধান্ত থেকে তারা নিজেরাই পিছপা হচ্ছে তার তো অনেক উদাহরণ এর মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছে তারা সংবিধান ছুঁড়ে ফেলার হাত ডাক দিল গর্জন তুলল সেখান থেকে সরে এসে তারা বলছে সংবিধানের প্রয়োজনীয় পরিবর্তনগুলো করা দরকার তারা আমূল সংস্কারের কথা বলল নির্বাচনের আগে আমূল সংস্কার না করে নির্বাচন করা যাবে না এখন তারা বলছে মৌলিক সংস্কারের কথা তারা বলছে বলছিল যে জাতীয় নির্বাচনে আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে এখন তারা সেই শব্দ উচ্চারণ করছে না গণপরিষদ নির্বাচনের দাবি তুলেছিল তারা সংবিধান ছুঁয়ে ফেলার জন্য সেখান থেকে তারা সরে এসেছে নতুন ঘোষণাপত্র বা প্রক্লেবেশনের যে দাবি তারা তুলেছিল সেটাও এখন তারা মুখে আনছে না মূল বিষয় হচ্ছে কোনো রাজনৈতিক দলের গণভিত্তি না থাকলে গণসম্পৃক্ততা না থাকলে সে রাজনৈতিক দল সামনে বেশি দিন এগোতে পারে না এবং তাদের পিছনে কয়জন মানুষ আছে সেগুলো নিয়েও তো এখন আলোচনা হচ্ছে গত শুক্রবার তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে সমাবেশ করলো সমাবেশের কথা বলল সেখানে কজন মানুষ উপস্থিত ছিলেন তারা ভাড়া করে ভাড়াই করে যে মানুষ নিয়ে আসছেন সেগুলো নানান ভিডিও চিত্র উঠে আসছে এবং পহেলা বৈশাখে তারা যে অনুষ্ঠানটি আয়োজন করেছিল সেখানে তো গোনা যাচ্ছিল যে কয়জন বিশ পঞ্চাশ একশো জন কতজন মানুষ হয়েছিল আরেকটা জিনিস খেয়াল করুন যে এরা যেমন করিডোর নিয়ে কোনো কথা বলছে না এরা দুর্নীতির বিরুদ্ধে তার কারণ এদের সহযোগী বা এই যে তর্জন গর্জন তোলা যে সমন্বয়করা তাদের মধ্যে অনেকে এই যে হাসান আবদুল্লাহ সাজি আলম তাদের অনেকে বিরুদ্ধে তো দুর্নীতির অসংখ্য অভিযোগ তারা আর দুর্নীতির বিরুদ্ধে কথা বলে কেমনভাবে ভাবে নাটক তো করা যায় না নাহিদ ইসলাম শুক্রবারে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল সেখানে ডক্টর ইনুর সম্পর্কে হাসান আবদুল্লাহ কি বলেছেন হেফাজতে সমাবেশে আমি সে কথা বলছি তার আগে নাহিদ ইসলাম কী বলেছেন সেটাও আপনারা জানেন একটু মনে করিয়ে দিই তিনি শুক্রবারের মহাসমাবেশ থেকে বলছেন যে আওয়ামী লীগের বিচার না হলে গণভূত্থানে নিহতদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন আহত হয়েছেন গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা আমি একটু আগেই বলছিলাম সাধারণ মানুষের যে পার্টিসিপেশন তাদের মূল উদ্দেশ্যটা কি ছিল শেখ হাসিনা যেমন দিনের পর দিন বা টানা তিনবার প্রহাসনে নির্বাচন করে গণতন্ত্রকে হত্যা করছিলেন করেছেন সেইখান থেকে ফিরে সরকার পরিবর্তনের মাধ্যমে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনী বা একটা নির্বাচিত সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা করা এই তো তারপরে তারা তো কত কি দাবি তুললো কত সব বিষয় আমাদের সামনে তুলে ধরলো এবং সেগুলোকে নিয়ে তারা রাজনীতি করবে এটা প্রথম থেকেই আমরা বলে আসছিলাম সেটাই তো হচ্ছে অতএব গণভ্যুত্থানের নিহতদের সঙ্গে কারা বেইমানে করছে গণভ্যুত্থানের যারা রক্ত দিয়েছেন তাদের রক্তের উপরে দাঁড়িয়ে কারা সেই গণভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করছে তারা মানে মানুষ সাধারণ মানুষ যে আশায় যে লক্ষ্যে গণভুত্থানে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে ঠকিয়ে তাদের যে নির্বাচনের দাবি অবাধ একটা নির্বাচনের দাবি সেই সেই নির্বাচনকেই প্রলম্বিত করে তারা নিজেদের ক্ষমতা কুক্ষগত করে রাখতে চায় যেহেতু এই সরকারের একটি তারা পার ক্ষমতার স্বাদ লাভ করছে এগুলো পুরনো কথা এগুলো আমাদেরকে বারবার বলতে হচ্ছে যে তার কারণ মানুষ অথেষ্ট হয়ে উঠেছে একটা শেষ থাকা দরকার এবং মানে নব্য তো আমরা নানান দিক থেকে পাচ্ছি সবচেয়ে বড় কথা হচ্ছে যে মব কালচার সৃষ্টি করা হয়েছে একদিকে পক্ষ থেকে আহ্বান জানানো হয় বা সরকারের দায়িত্বশীল দায়িত্বশীল চেয়ারে বসে উপদেষ্টারা বলেন হুঙ্কার দিন আর সহ্য করা হবে না মবের কে শোনে কার কথা চলছে হয়ে চলছে এবার আমাদের তুমুল বিপ্লবী ছাত্র সমন্বয়ের একজন হাসাত আবদুল্লাহ তিনি হেফাজতে ইসলামের সমাবেশে শনিবার কি বলেছেন তিনি বলছেন অত্যন্ত পরিতাপের বিষয়ে আট মাস পরে এসে অনেক রাজনৈতিক দল রাজনীতিবিদ আমাদের বারবার মনে করিয়ে দেয় আওয়ামী লীগ রাজনৈতিক দল এর এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নাকি তাদের নাই মানে নিজেদের কথা বলছে ডক্টর ইউনুস কয়েকদিন আগে বলেছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা এই সিদ্ধান্ত আওয়ামী লীগের ডক্টর ইউনুস ভুলে যাবেন না আপনাকে আমরা ক্ষমতায় বসিয়েছি হুঙ্কার লোক দেখানো সেটুকু আমরা বুঝি অথবা তারা হয়তো সত্যি সত্যি ভুলে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস হয়তো তারা ক্ষমতায় বসিয়েছেন ঠিকই প্রধান উপদেষ্টা করেছেন কিন্তু ডক্টর ইউনুস যে আন্তর্জাতিক মানে খেলোয়াড় এটি তিনি নিজেই মন্তব্য করেন এবং তার কোথায় কোথায় কি নানান ধরনের হিডেন এগ্রিমেন্ট থাকতে পারে অনেকে সে কথাও তো উচ্চারণ করছেন ক্ষমতায় আছেন ঠিকই কিন্তু ক্ষমতা থেকে নামাতে পারবেন কিনা না তো একটি প্রশ্ন এই ছাত্র সমন্বয়কদের অনেককেই আমি বিশ্বাস করি যে তারা সত্যি সত্যি শুধুমাত্র শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন করেছিলেন কিন্তু তারা নিজেরাও যে তাদের অজান্তে ব্যবহৃত হয়েছেন তারা এখনও বুঝতে পার